প্যাকিং ম্যাকিং সব খুলে আমি রেডি করে রেখেছি।
চিকেন নিয়েছি, কপি চিকেন আছে এখানে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rita's Vlogging. তো চলে এসেছি অনেক দিন পর নতুন একটা vlog ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। এখন ওই সকাল 11টা মতো বাজে, আর এখন আমি আর বরবাবু বেরিয়ে পড়েছি একটা কাজের উদ্দেশ্যে কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে একটা খুবই আর্জেন্ট কাজ ছিল, তো সেই কাজটা মিটিয়ে নিয়ে তারপরে আমরা চলে এসেছি একটা হেলমেটের দোকানে। এখন ওই টাইম দুপুর 2টো মতো বাজে।
তো হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগরে, একটা দরকারে এসেছিলাম। আর এখানে এখন হেলমেট নিতে এসেছি। দেখো কি হেলমেট নিই। আর তোমাদের দাদাভাই হেলমেট আছে, আমার নেই, তাই জন্য আরও আসলাম। পিঙ্ক কালারের হেলমেটটা বার করলো, হেলমেটটা দেখাচ্ছি,
দাম বেশি হবে না, আমাদের যেটুকু দাম সেটাই।
দেখো হেলমেটটা।
গোল্ডেন কালার
500 দিলে হবে না? আর ওই অ্যাটাচ হেলমেটটা যদি আমি অর্ডার দিয়ে যাই তাহলে কি হবে?
ওটা এক্ষুনি গ্যারান্টিতে বলতে পারবো না, কারণ এখন মাল পুরো মানে শর্টেজ চলছে, পুরো শর্টেজ, মাল ঠিক মতো নেই।
এই একটা দিচ্ছে, এই কালারটা খুব সুন্দর। আর স্কাই কালার
আমাদের তো কোম্পানি থেকে আসে মাল, এবার মাল খুব বেশি এখন এই মুহূর্তে মানে প্রায় শেষের দিকে এখন।
এই একটা দিচ্ছে,
এরপরে আবার আর কয়েকদিন
তোমার হবে না।
এগুলোর দাম কত?
কাকা এটা এটা বলো, এটা কি হবে?
না না, 500
আর
600 টাকা পর্যন্ত করে দিতে পারবো।
সি গ্রিন কালারেরটা হবে না দিদি?
যদি সিলভার কালারটা হয় আমি অর্ডারও দিয়ে দিতে পারি ওটা।
ওরা সব চায়না প্রোডাক্ট তো আমি এত চাপ দিতে পারি না, কারণ এই কারণে বহু আইটেম, এবার সব মাল ঠিকঠাক
গ্রিন কালারের হেলমেট চাইছি, তো সেটা পাচ্ছি না, দেখা যাক পাই কিনা।
না। অবশ্যই দেখাবো।
তো আমার পিঙ্ক কালার পছন্দ অলওয়েজ, তো ওই কালারটা বেশি ভালো লাগে। চলো দেখা যাক পাই কিনা।
এটা হবে এই কেনাটা ডাবলু ডাবলু হবে, ডাবলু দিয়ে সোজা দিলাম, এইদিকে নামালে নিচে যাবে।
মনের মতো কালার পেয়ে গেছি, কিন্তু ব্ল্যাক দেওয়া আছে।
প্যাকিং ম্যাকিং সব খুলে আমি রেডি করে রেখেছি।
কোনটা ভালো লাগছে বন্ধুরা? বিশাল ভারী গো। এইটা ঠিক আছে,
এই কালারটা ভালো লাগছে।
না, এইটা পিচ কালার কত সুন্দর, এটাও ভারী দেখছো, ভয় লাগছে তো।
আমি এখন খোলা এই যখন করতাম অসুবিধা, ওখানে বসে থাকতো একটা একটা কোটায় বাঁধি।
আর জিনিস খুব পাতলা পাতলা তো, এটা
হ্যাঁ ঠিক হয়ে গেছে, অসুবিধা কোনো কাজ করে দেখি না। হ্যাঁ পরে উনি আগা করে একটু কম। ক্রিটিক্যাল কাজগুলো এখন উনি করে। হ্যাঁ, যখন ওরা পারবে ওরা দেখো ওই ভালো লাগছে, ভালো লাগছে।
এই পর্যন্তই কাজটা নাকি?
কাছেই পর্যন্তই।
ওটার কাজটা অনেকটা বড়, মুখ এতটা ঢেকে যাচ্ছে।
গেটটা খুলতে হবে আপনার। আর এই টাইমে আসলে হবে না, সকালে দেবেন।
খুব ভারী।
দিতে হবে,
এটা ঠিক আছে। কেমন লাগছে?
তো দেখো বন্ধুরা, আমি কোনটা নেবো এখন বুঝতে পারছি না। আমি চাইছি যে একটু কাজটা বড় হবে আর একটু হালকা ওয়েট হবে, মানে খুব ভারী হেলমেটগুলো না আমার ভালো লাগে না, আমার কেমন একটা কষ্ট হয় যেন। তো সেটাই আমি দেখছিলাম। তোমাদের তো ফার্স্টেই বললাম একটা কাজে এসেছিলাম, তো সেখানে ভিডিও অ্যালাউ ছিল না, তো সেই জন্য আমি তোমাদের ওখানে কোনো ব্লগ দেখাতে পারিনি, কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তো সেই সব কাজ টাজ মিটিয়ে এই 2টো 2:30টার সময় এখানটাতে আসলাম। হেলমেট অনেক দিন ধরে ভাবছিলাম এখানে এসে নেবো একটা, তো নেবো নেবো করে নেওয়া হচ্ছিলো না, আলটিমেটলি নেওয়া হলো আজকে। তো ওই স্কাই কালারের হেলমেটটা আমার খুব ভালো লাগছিলো, কিন্তু হেলমেটের গ্লাসটা খুব ছোটো আর কি, তো এটা অনেকটা মুখটা কভার করে থাকছে, তো তাই জন্য এটা আমার ভালো লাগছিলো।
কোথায় নিবা এটা? বাবা যদি ধরবে না তো, আমি কোলের মধ্যে নিয়ে বসছি। তো গাইস দেখো আমি ওই হেলমেটটা নিলাম, বাড়ি গিয়ে আর একবার দেখাবো খুনি তোমাদেরকে। তো আর একটা কালার পছন্দ হয়েছিল, কিন্তু খুব ওয়েট হেলমেটটা, আমার খুব ভারী লাগছিল। চলো এবার কোথায় যাই দেখছি।
এখন ওই টাইম 3টে বেজে গেছে যেহেতু, তো তাই জন্য আমরা একটা হোটেলে চলে এসেছি। আর কৃষ্ণনগরে আসলেই না আমরা এই হোটেলটাতে খাবার খাই। এই হোটেলটা যেমন পরিষ্কার, খাবারগুলো খুব টেস্টি। তো এখান থেকে আমাদের যেহেতু আরেকটা কাজে যেতে হবে, তাই জন্য এখান থেকে একবারে খাবারটা খেয়েই গেলাম আর কি।
দেখো খাবার এসে গেছে। তো গাইস দেখো আমরা এখন হোটেলে চলে এসেছি খেতে। একটা ডাল ভাত মানে সবজি ভাত নিয়েছি, এখানে আলু ভাজা আছে, এটা একটা সবজির তরকারি আছে, ডাল আছে, পেঁয়াজ আছে এখানে, আর এখানে আছে চিকেন নিয়েছি, ক পিস চিকেন আছে এখানে। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই জাস্ট।
তো বন্ধুরা এখন আমি বাড়ি চলে এসেছি, আর এখন বাজে ওই 5টা মতো। আর বাড়ির থেকে স্নান টান সব সেরেই গেছিলাম, কিন্তু রাস্তাতে আসতে না এত ধুলোবালি লেগে গেছে। স্কুটি বা বাইকে কোথাও গেলে সবচেয়ে ধুলোবালিটা বেশি লাগে। আর দেখো আলটিমেটলি আমি এই পিচ কালারের হেলমেটটা নিয়েছি, তো কেমন হয়েছে তোমরা কমেন্টস করে বলবে।
আর এরপরে আমি এক ঘুম দিয়ে নিয়েছি, সন্ধ্যাতে উঠে আর কিছু খাইও নিয়ে কিছু ভালো লাগছিল না। আর তারপরে দেখো মা আজকে খাবার পাঠিয়েছে আমার জন্য। তো আজকে অ্যাকচুয়ালি ওই বাড়িতে যাওয়ার কথা ছিল, যাইনি।
তো বন্ধুরা, কৃষ্ণনগর থেকে এসে কি বলবো, ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। দিয়ে সন্ধ্যাবেলাতে উঠে মা আজকে আমার জন্য খাবার পাঠিয়েছে, তো রাতে আর কিছু করিনি, এগুলো দিয়েই খাচ্ছি। দেখালামই তো, ওগুলো পাঠিয়েছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের হেলমেটটা কেমন লাগলো, ঠিক আছে? তো তোমাদের হেলমেটের কালারটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যাকচুয়ালি স্কাই কালারের হেলমেটটা আমার খুব পছন্দ ছিল, কিন্তু এই হেলমেটটা এত ভারী, মানে আমার মাথা খুব ভার ভার লাগছিলো, ওই জন্য ওটা নিলাম না। আর একটা সি গ্রিন আর স্কাইয়ের কম্বিনেশন একটা কালার হয়, তো সেটাও আমার অনেক দিন ধরে পছন্দ, কিন্তু ওই কালারে কিছু পেলাম না। সব কালারের মানে সব কোম্পানির দুটো করে হেলমেটের কালার রয়েছে, মানে এটা পছন্দ হচ্ছে তো ওটা হচ্ছে না, ওটা হচ্ছে তো এটা হচ্ছে না, এই একটা ব্যাপার। তো পিচ পিঙ্কটাই নিলাম। ওই হেলমেটের কাজটা অনেকটা বড় আছে, তো ওই জন্য ওটাই নিলাম আর কি। তো বন্ধুরা, এখন এই রাতে খাওয়া দাওয়া করছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো tata, good night.
Good night.